তুফানি দুনিয়ায় আপনাকে স্বাগতম। রীতিমতো হিমশিম খাচ্ছে, রীতিমতো Star Cineplex, Jamuna Blockbuster, Lion Cinemas হিমশিম খাচ্ছে তুফান সিনেমার টিকিট দিতে। 1800 থেকে 4100, 4100 থেকে 4500, 45 থেকে 47, ফাইনালি 49 শো। শোনা যাচ্ছে কালকে 52টি শো চলবে। তারপরে স্টার সিনেপ্লেক্স কর্তৃপক্ষ রীতিমতো হিমশিম খাচ্ছে, হিমশিম খাচ্ছে। বাংলাদেশের যতগুলো সিনেমা হল আছে সকল সিনেমা হল তুফান সিনেমার টিকিট দিতে হিমশিম খাচ্ছে হল কর্তৃপক্ষ। এটা কি ইতিহাস? কোন অ্যালার্ম বাজছে বাংলা সিনেমার ইতিহাসে? কেমন ঘটনা ঘটতে যাচ্ছে তুফানি কারবারে? তুফানি দুনিয়া তাহলে কি তুফান হতে যাচ্ছে? তুফান নয়, তবে কি রাজত্ব কায়েম করে যাবে শাকিব খান? তবে কি আজীবন জীবন্ত কিংবদন্তি the megastar one and only Shakib খানের রাজত্ব কি তবে আরো 20 থেকে 50 বছর জাহিত হলো? কেমনে কি? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? ভাই রে ভাই, তুফানি দুনিয়ায় আপনাদেরকে স্বাগতম। রীতিমতো হিমশিম খাচ্ছে স্টার সিনেপ্লেক্স, রীতিমতো হিমশিম খাচ্ছে যমুনা ব্লকবাস্টার সিনেমাস, রীতিমতো হিমশিম খাচ্ছে, রীতিমতো হিমশিম খাচ্ছে লায়ন সিনেমাস, রীতিমতো হিমশিম খাচ্ছে শ্যামলী, মধুবন, মধুমিতা, সাভার সেনা অডিটোরিয়াম, বিজেপি, কোনটা নাই ভাই। তুফান সিনেমার টিকিট দিতে হিমশিম খাচ্ছে হল মালিকরা। রীতিমতো শোনা যাচ্ছে অনেক হল মালিক ডরে, পাবলিকের পিটানির ভয়ে তারা সিনেমা হলে আসছে না। আর অন্য দিক দিয়ে কিছু আড়াল চারাল মুচি মেচর বদনাম করে বেড়াচ্ছে, সিনেমাটাই নাকি চলছে না, সিনেমাই নাকি চলছে না। এদিক দিয়ে স্টার সিনেপ্লেক্স কি হাওয়া খাইতে শো বানাইতেছে? হাওয়া হাওয়া, যমুনা ব্লকবাস্টার কি হাওয়ায় শো বানাচ্ছে? এই প্রশ্ন আমার সাকিবিয়ানদের কাছে, এই প্রশ্ন তুফান প্রেমীদের কাছে, এই প্রশ্নটা আমার যারা তুফানকে ভালোবাসছেন, যারা তুফানকে লালন করছেন, ধারণ করছেন। বাংলা সিনেমার এই ঘুঙ্গুল চলচ্চিত্রকে নতুন ভাবে ঢিলে ঢালে সাজাচ্ছে তুফান। এই তুফানি দুনিয়ায় কতদিন যে তুফানি তাণ্ডব চলবে, কতদিন যে তুফানি ঝড় চলবে, সেটা আসলে আল্লাহ ভালো জানে। দেখেন, প্রথম কথা হচ্ছে ঈদের আজকে তৃতীয় দিন, স্টার সিনেপ্লেক্স থেকে শুরু করে যমুনা ব্লকবাস্টার যতগুলো সিনেমা হল আছে সকল জায়গায় পা ফেলানোর জায়গা নেই। এক কথায় পা ফেলানোর জায়গা নেই, পা ফেলানোর জায়গা নেই, নেই, নেই। কি পরিমাণ দর্শক চাহিদা, কি পরিমাণ দর্শকের আওয়াজ চলছে তুফান নিয়ে, আর সেখান থেকে একটি মহল ষড়যন্ত্র করে বানাচ্ছে সিনেমাই নাকি চলছে না। আরে ভাই, তোরা কি চাস? তোরা চাসটা কি? বাংলা সিনেমার ধ্বংস, বাংলা সিনেমার ক্ষতি? টু বি অনেস্ট, ফ্র্যাঙ্কলি বলতে হয়, সত্যিকার অর্থে বাংলা সিনেমার ভালো চাচ্ছে না ওনারা, চাচ্ছে না বিধাই তো তারা এখন যা ইচ্ছা তা করে বেড়াচ্ছে। তুফান লাস্ট 3 দিনে যে দর্শকগুলো টানতেছে, আমার বলা ঠিক হবে না, তারপরে বলে দিচ্ছি, যতগুলো সিনেমা ঈদে মুক্তি পাইছে, তুফান সিনেমার 1% দর্শককে তারা 3 দিনে টানতে পারছে। তুফান একদিনে ঈদের দিনে যে সেল দিছে কিংবা ঈদের দিনে যে দর্শকটা টানছে, তার 100 ভাগের 1 ভাগ কি সেই 4 সিনেমা মিলে দর্শক টানতে পারছে?
পারছে কি প্রিয় সাকিবিয়ানরা কিংবা প্রিয় ভাইয়ারা, আপনারা অবশ্যই কমেন্টস করে জানাবেন। রীতিমতো যেখানে সিনেমা হল মালিকরা ভয়ে আছে, আতঙ্কে আছে, যেখানে ভয়ে আতঙ্কে আছে, আতঙ্কে রাত কাটাচ্ছে হল মালিকরা যে কখন জানি দর্শক কোন দিক দিয়ে এসে আমাকে হানা দেয়, সেখান থেকে একটি মহল বলছে সিনেমাই নাকি চলছে না। আরে ভাই, তুফানের যে জয়যাত্রা, তুফান যেভাবে দৌড়াচ্ছে, তুফান যে স্পিডে দৌড়াচ্ছে, এটা তো ভাই মানে সত্যিকার অর্থে মানে মেঘ না চাইতে বৃষ্টি পড়ার মতো একটা অবস্থা বাংলা সিনেমার জন্য। আমাদের এই ইন্ডাস্ট্রিতে, বাংলা এই চলচ্চিত্রে মানে এত বাজে অবস্থা, এত বেহাল দশা আমাদের সিনেমার, তারপরেও যে একটা মানে শেষ হয়ে যাওয়া হইতে হইতে যায়, মানে শেষ হইয়া যাইতে যাইতে হইল না শেষ, ব্যাপারটা হয়ে গেছে এরকম। বাংলা চলচ্চিত্র তো শেষ, মানে হইতে হইতে হইল না শেষ শাকিব খানের হাত ধরে। এই তুফান চলচ্চিত্র বাংলা সিনেমাকে নতুন করে প্রাণ সঞ্চয় করছে না? নতুন করে কি তুফান সিনেমাটা বাংলা চলচ্চিত্রকে প্রাণ সঞ্চয় করছে না? করছে কিনা? প্রত্যেকটা মানুষের মুখে তুফান, বুড়া থেকে শুরু করে বৃদ্ধ থেকে শুরু করে ইয়াং বাচ্চা, তরুণ তুর্কি থেকে শুরু করে সবার মুখে শুধু তুফান আর তুফান। আর সেখানে একটি মহল বলে বেড়াচ্ছে তুফান নাকি চলছে না, যেখানে স্টার সিনেপ্লেক্স থেকে শুরু করে বড় বড় মাল্টিপ্লেক্স সিনেমা হল থেকে শুরু করে ওনারা টিকিট দিতে পারছেন না, সকাল সন্ধ্যা দিচ্ছে হাউসফুল। ইভেন আমি 12টা শো দেখে আসছি বগুড়া মধুবন সিনেপ্লেক্সে, কালকে টিকিট অগ্রিম কেটে আসছিলাম, ভাগ্যক্রমে টিকিটটা পাই গেছি, গিয়ে দেখি হাউসফুল শো, সকাল মানে মর্নিং শো হাউসফুল যায়। বাংলা সিনেমার ইতিহাসে কবে কবে কখন মাতব্বরি করে লাভ নাই, ভালো সিনেমা বানান, দর্শকদেরকে দেখান ভালো গল্প, পাবলিক কি চায়, অডিয়েন্স কি চায়, মানে একদম নিচ থেকে শুরু করে নিচু লেভেল থেকে শুরু করে আপার ক্লাস পর্যন্ত, মানে পাবলিক কি চায়, কিরকম ধরনের কন্টেন্ট চাচ্ছে এই পৃথিবীতে, ডিজিটাল দুনিয়ায়। নিশ্চয়ই যারা এখন সিনেমা বানাচ্ছেন, গুড মেকার যারা, যেমন আমাকে বলতেই হবে রায়হান রাফি, নিঃসন্দেহে রাফি ভাই একজন মানে এই বর্তমান তরুণদের কিভাবে বর্তমান প্রেক্ষাপটকে কেন্দ্র করে বর্তমান সিনেমা কিভাবে চল, পাবলিক কিভাবে চাচ্ছে সিনেমাটা, কি কন্টেন্ট দেখতে চায় বড় পর্দায়, সে পাবলিকের এই পালসটা বুঝতেছে। বাট আরো যারা আছেন, অবশ্যই যারা ইয়াং, বিশেষ করে ইয়াং, তারা কিন্তু ভালো বুঝতেছেন। বহির্বিশ্বে আমি একটা জিনিস খুব খেয়াল করি যে পরিচালকরা যত হচ্ছে বয়স হয়, যত মুরব্বী টাইপের হয়, তত হচ্ছে তারা তাদের সিনেমা অনেক বড় পরিসরে আসে, অনেক বড় পরিসরে আসে, একদম বিশাল ক্যানভাসে সিনেমা নিয়ে আসে। আর বাংলাদেশের প্রেক্ষাপটে মানে যখন মানে বয়স হচ্ছে, দিন দিন আবাল হচ্ছে, কোথায় কখন কি বলতে হবে তো জানেই না কিছু, ঠাস করে গিয়ে যেটা মন ঠাস করে কয়ে বই থাকে, অথচ উনি নিজেও জানেন এখানে কি বলা উচিত।
শাকিব খান কি মুড়ির মোয়া নাকি মিয়া? শাকিব খানটা কি আপনারা বানাইছেন নাকি? হ্যাঁ, অবশ্যই আপনারা বানাইছেন, নিঃসন্দেহে আপনারাই বানাইছেন। বাট সময়ের সাথে শাকিব খানকে আপনারা হচ্ছে প্রপার গ্রুমিংটা করতে পারেন নাই, প্রপার ওয়েতে শাকিব খানের যে অভিনয়ের যে ক্ষুধাটা সেটা আপনারা বের করে আনতে ব্যর্থ হয়েছেন। সেটা স্বীকার করলেই তো হয়, সেটা করবেন না। সেটা কেন করবেন? সেটা কেন করবেন আপনারা? করলেই তো আপনাদের ব্যর্থতা হয়ে যাবে না, আপনাদের মূর্খতার পরিচয় হয়ে যাবে না। যাই হোক, নিঃসন্দেহে তুফান রীতিমতো নাচাচ্ছে বাংলা চলচ্চিত্রকে রীতিমতো। কালকে দেখেন নাই মধুমিতায় কি হয়েছে, হল ভাঙচুর টিকিটের অভাবে 1450টার আসন, মানুষের কাছে 14,000, তো জায়গা দিব কি হল মালিক? আমাদের দেখে দেশে পর্যাপ্ত পরিমাণ হল নাই, মানে খুব আফসোস লাগে, খুবই দুঃখ লাগে, কষ্ট লাগে। আমি আসলে এখন ভিডিও বানাতাম না, আমার টার্গেট ছিল 7 দিন আমি হচ্ছে বিভিন্ন হলে রিভিউ দিব, but unfortunately I am sorry to say, আমাকে বলতেই হচ্ছে, কারণ সবসময় সব লাইভে বলা যায় না। তো সেই জায়গা থেকে বলছি আর কি যে প্লিজ নিজের দেশকে ভালোবাসেন, নিজের দেশের চলচ্চিত্রকে ভালোবাসেন, নিজের দেশের কৃষ্টি কালচারকে ভালোবাসতে শিখেন। দর্শকদেরকে বলছি না, যারা সিনেমা মেক করছেন, মেকার, প্রডিউসার, তাদেরকে বলছি পাবলিক কি চায় সেটা বুঝেন, আন্দাজে একটা বানায় দিয়েন না, আন্দাজে একটা বানায় দিয়েন না, মন গড়া এটা মুই কি হুনুর একটা বানায় দিয়েন না। পাবলিক কি চাচ্ছে, পাবলিক ডিমান্ডটা আগে বোঝেন, অডিয়েন্স কি চাচ্ছে সেটা আগে বোঝেন, অডিয়েন্সের পালস বুঝেন, অডিয়েন্সের টেস্টটা বোঝার চেষ্টা করেন। শুধু বক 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 করলে তো আর হইব না, হবে হবে না। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও বলছি, তুফানি দুনিয়ায় আপনাদেরকে স্বাগতম। যারা তুফান দেখেননি ভাই, অগ্রিম টিকিট কাটা ছাড়া বিকল্প দ্বিতীয় কোনো রাস্তা আমি দেখছি না। যারা সিনেপ্লেক্সে, মাল্টিপ্লেক্সে দেখবেন, অবশ্যই আপনাদেরকে অগ্রিম টিকিট কাটতে হবে। সিনেমা হলে গিয়ে, সিনেপ্লেক্সে গিয়ে টিকিট কাটবেন, সেই সুযোগটা আসলে আপনাদের হাতে নাই, কারণ শো দেওয়ার মাত্র সে সোল্ড আউট হয়ে যাচ্ছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।